আপনারা যারা দীঘাতে অটো এবং ট্যাক্সি চালক ইউনিয়নের যারা রয়েছেন তারা সকলে রয়েছেন, কয়েকজনের সাথে আমার পরিচয় হয়েছে। আমি দীর্ঘ কোনো বক্তব্য রাখবো না। এটা বুঝতে হবে যে আমরা সকলে মিলে বিভিন্ন সময়ে আপনারা দেখেছেন আমি নিজে কখনো যারা বাস ইউনিয়নের আছে তাদের সাথে বসেছি, কখনো আপনাদের সাথে বসেছি। অ্যাডিশনাল সাহেব বহুবার এখানে এসে আপনাদের সকলকে নিয়ে যে সুবিধা অসুবিধা, আবার বলছি যে আজকে হয়তো সমস্ত কিছু আলোচনা করা সম্ভব নয়, কিন্তু বিভিন্ন সময় আমাদের আপনাদেরকে নিয়ে আমরা আরো আরো ভালোভাবে দীঘাতে কিভাবে মানুষকে পরিষেবা দিতে পারি সেটাই আমাদের উদ্দেশ্য। সেই কারণে যে কোনো সময় আমরা যেমন তমলুকে আলোচনা করতে পারি, সেই সেই সাথে বিভিন্ন সময় এখানে দীঘাতেও আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা।
লাইটটা কতক্ষণ জ্বলবে গাড়ি? আওয়াজ নেই তো বেশি।
আগ্রহ বসে ছবিটা উঠে লিও তুমি, জানো ଆଉ ମୁଁ ଗାଡ଼ିବ ନାହିଁ।
আপনার লোক তো সব আমাদের না, আমাদের না। পুরো এক লাইন। অফিসার, অফিসার সাবধান, লাইন মেনটেন করো, পুরো লাইন মেনটেন করো। এইভাবে থেকে প্রোগ্রামটা শুনবে, ঠিক আছে? অফিসার আধা ডাইনে, অফিসার ডাইনে, এক লাইনে দাঁড়িয়ে যাও। বিশ্রাম অফিসার, বিশ্রাম।
এই গাড়িগুলো সরো, গাড়িগুলো সরো।
একটা অ্যাপের মধ্য দিয়ে, যার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই দীঘাতে পর্যটন কেন্দ্র, তার সঙ্গে আমাদের জগন্নাথ ধামের সূচনা হওয়াতে এখানে প্রচুর পর্যটক এর আগমন ঘটে। বিভিন্ন প্রান্ত থেকে তারা আসেন, তারা বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করে যান, যাতে তারা সুশৃঙ্খলিতভাবে এবং সুন্দর অভিজ্ঞতা নিয়ে এই দীঘা থেকে যেতে পারেন। তার জন্য আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি, তার সঙ্গে আপনারা সামিল হয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। এই পরিকল্পনার মধ্য দিয়ে, এই প্রজেক্টের মধ্য দিয়ে একটা প্রত্যেকটা যাত্রী যেমন নিরাপত্তা সুরক্ষিত হবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, একটা নির্দিষ্ট যে রেট থাকবে সেই রেটটাও নির্ধারিত থাকবে। এই জন্য।